কত সুন্দর একটা প্যাকেজিং, তাই না? দেখে ফার্স্টেই মনে হবে এটা একটা সোনাদানা রাখা আছে হয়তো এর মধ্যে কিছু একটা, এত সুন্দর প্যাকেজিং। কিন্তু না, এটার নাম কি? সারা মাস ক্রিসমাস। এই যে এটা হচ্ছে মিয়া মোড়ে। এত সুন্দর প্যাকেজিং, আমি তো ভেবেছিলাম ফার্স্টে সোনার জিনিস কিছু আছে এর ভিতরে, কিন্তু যাই হোক কেকের প্যাকেট হলে কী হবে, খুব দারুণ প্যাকেজিং কিন্তু এটার। তো চলো এর মধ্যে কি কেক আছে একটু দেখে নিই। তো এই হচ্ছে এর মধ্যের কেক। ওয়াও, কেকের প্যাকেজিংটাও তো কত সুন্দর। এখানে আবার গিফট র্যাপ দেওয়া, বাপরে। আচ্ছা, এর মধ্যে দেখি, এই যে কেক, মেইন জিনিসটা হচ্ছে এর মধ্যে, এই যে এটা হচ্ছে একটা ফ্রুট কেক মনে হচ্ছে। এর মধ্যে কি কি দেওয়া আছে কাটলে বোঝা যাবে। এই হচ্ছে সেই কেক।